আজকে ঈদের দিন আর মনটা একটু ঘুরু ঘুরু করছিল। জায়গাটা দেখে বুঝতে পারছেন কোথায় এসেছি, তো চলুন শুরু করা যাক ভিডিওটা। বর গাড়িটা মুছছে, যার জন্য আমরা বেরোবো, আর এদিকে আমিও রেডি হয়ে দাঁড়িয়ে আছি। তো শেষমেশ আমরা যেতে শুরু করলাম। আমরা যাব পাটুলিতে, বাইক নিয়ে যাচ্ছি। তো যেতে যেতে একটা ছোট্ট শট নিয়ে নিলাম রাস্তার। শেষমেশ আমরা পাটুলিতে পৌঁছে গেলাম। এখন যেহেতু বিকাল ছিল, তিনটের দিকে আমরা পৌঁছে গেছি, তাই অতটা ভিড় ছিল না। আর সন্ধ্যা হলে এখানে প্রচুর ভিড় জমে। তো বর গাড়িটা পার্কিং করতে গেছে, আর আমি চুল টুলগুলো দেখছি ঠিকঠাক আছে কিনা। ও এসেই আমাকে কিছু না বলেই ছবি তুলতে আরম্ভ করে দিয়েছে। আমিও একটু চার পাঁচটা ভিডিও করছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখুন এখানে লেখা আছে আমার ভালোবাসার পাটুলি। এখানে আসলে বেশ মনটা ভালো হয়ে যায়, খুব ভালো লাগে। এখানে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু করা আছে, আর এই দেখুন হাওড়া ব্রিজের রেপ্লিকাও করা আছে। সুন্দর করে ভিউটা নিচ্ছিলাম। তারপরে বরকে ক্যামেরাটা ধরিয়ে বললাম আমার একটু ভিডিও করে দাও। ও ভিডিওটা করতে শুরু করলো, আমি একটু হাঁটাহাঁটি করছিলাম। তারপরে আমরা দুজনে মিলে একটু ছবি টবি তুলে নিলাম। ছবি তুলে নিয়ে ওই সাইডটাতে গেলাম যেদিকে নচিকেতা আছে, ওখানে চাটা পাওয়া যায় বা বিভিন্ন ধরনের খাবার আছে, ওই সাইডটাতে গেলাম। এখানে এখন লোকজন সেইভাবে আসেনি, অল্প লোকজন ছিল, তাই ফাঁকা ফাঁকা ছবি ভালো তোলা যাচ্ছিল। আর এইদিকেও এরকম সুন্দর করে ডেকোরেশন করা আছে, ও ছবি তুলছিল, আমিও এদিকে এসে কয়েকটা ছবি তুলে নিলাম, একটু ভিডিও বানিয়ে নিলাম। তারপরে হাঁটাহাঁটি করতে ছবি তুলতে তুলতে আমার খুব খিদে পেয়ে গেছিল, তাই খেতে চলে গেলাম। খেতে গিয়ে আমার চিকেন ফুচকা খেতে ইচ্ছে করছিল, কিন্তু চিকেন ফুচকা কিনতে গেলাম, বললো পনেরো মিনিট দেরি হবে। তো ওকে বললাম ততক্ষণে রেশমি কাবাব এনে দাও। ও আমার জন্য রেশমি কাবাব এনে দিল। আর আমাদের একটু তাড়া ছিল, তাই কাবাবটা খেয়ে বেরিয়ে পড়লাম। আর রাস্তায় আস্তে আস্তে আমার চা খেতে ইচ্ছে করলো, আমি মাসিমা দেখছিলাম চা বিক্রি করছিল, এখান থেকে একটু চা খেলাম। আর মাটির ভাঁড়ে চা খেতে আমার খুবই ভালো লাগে, চাটা খুব টেস্টিও ছিল। চা খেয়ে আমরা বেরিয়ে আসলাম। তো আজকের দিনটা আমার এইভাবে কাটলো। কয়েকটা ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা জানাবেন আপনাদের দিনটা কেমন কাটলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, বাই বাই।